Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটা সম্ভাব্য সাজেশন তৈরি করেছি, যেটা ফলো করলে তোমরা কমপক্ষে সত্তর থেকে আশি নাম্বার কমন পাবেই পাবে। আর ক্লাসের শেষে যে উপপাদ্য ও সম্পাদ্যগুলো বলবো সেগুলো কিন্তু অবশ্যই করে যাবে, যেগুলোর মধ্যে তিন থেকে চারটা অবশ্যই কমন পাবে। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকে সাজেশন ক্লাস। দেখো, তোমাদের প্রথম অধ্যায়ের যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে রয়েছে নয় পাতার প্রয়োগ বারো। ওকে, প্রয়োগ বারো এই অঙ্কটা তোমরা নিজেদের বইয়ে দাগ দিয়ে রাখো, ঠিক আছে। তারপর চলে এসো এক দশমিক দুইয়ের, মানে কোষে দেখি এক দশমিক দুই, অর্থাৎ পাতা নম্বর এগারো, পাতা নম্বর এগারো থেকে চলে এসো। দেখো এক্স আইভি অর্থাৎ চোদ্দো দাগের অঙ্কটা ভালো করে দাগ দিয়ে রাখো। তারপর চলে এসো এক্স ভিআই অর্থাৎ ষোলো দাগের অঙ্কটা এবং উনিশের দাগের অঙ্কটা, ঠিক আছে। এই তিনটে অঙ্ক এই এগারো নম্বর পাতা থেকে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো প্র্যাকটিস করলে তোমরা মাধ্যমিক পরীক্ষায় কমন পাবেই পাবে। ওকে, তাহলে এই তিনটে ভালো করে দাগ দিয়ে রাখো। এরপর দেখো তোমরা চলে এসো কোষে দেখি এক দশমিক চারের যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখো দাগ দিয়ে রেখেছি। একটা হচ্ছে ভিআই অর্থাৎ ছয়েরটা, সাতেরটা এবং আটেরটা, এই তিনটে। ওকে, এরপর দেখো যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাতান সাতাশ নম্বর পাতার, ওকে, সাতাশ নম্বর পাতার দ্বিঘাত সমীকরণের যে প্রয়োগ উনচল্লিশ রয়েছে, ওকে, প্রয়োগ উনচল্লিশ দাগের অঙ্কটা, এটা দাগ দিয়ে রাখো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখো অধ্যায় দুই, অধ্যায় দুই থেকে যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর পাতার সরল সুদ কষার প্রয়োগ একত্রিশ দাগের যে অঙ্কটা রয়েছে, ফতেমা বিবি একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথম দিনে একশো টাকা করে জমা করেন। তিনি এভাবে এক বছর টাকা জমা রাখলেন। যদি বার্ষিক সরল সুদের হার ছয় পার্সেন্ট হয় তাহলে বছরের শেষে তিনি সুদে আসলে কত টাকা পাবেন হিসাব করি, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আসার চান্স একদম নাইনটি নাইন পারসেন্ট। ওকে, তার জন্য এটা ভালো করে দাগ দিয়ে রাখো। এরপর দেখো কোষে দেখি দুইয়ের অর্থাৎ পাতা নম্বর ছেচল্লিশ, এখান থেকে যে অঙ্কগুলো আসার চান্স বেশি সেটা হচ্ছে তেরো দাগের অঙ্কটা, ভালো করে দাগ দিয়ে রাখো। ওকে, কোনো মূলধন একে বার্ষিক শতকরা সরল সুদের হারে এই অঙ্কটা, আর থাকছে চোদ্দো নম্বরের অঙ্কটা, তেরো চোদ্দো, এই দুটো অঙ্ক ভালো করে দাগ দিয়ে রাখো। আর রয়েছে পাতা নাম্বার সাতচল্লিশ, আঠেরো দাগের অঙ্কটা, উনিশের দাগের অঙ্কটা, আঠেরো উনিশ ভালো করেই কিন্তু দাগ দিয়ে রাখো। ওকে, এখানে যে উনিশের দাগের অঙ্কটা রয়েছে, রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার পর এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে পাঁচ হাজার দুশো টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন তা হিসাব করি। এটা হচ্ছে ভিভিআইপি, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা তোমরা বারবার প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? আমি একদম দাগ দিয়ে দিচ্ছি, V V I P, very very important, উনিশ দাগের অঙ্কটা। ওকে, মানে এটা প্র্যাকটিস করেই যাবে একদম মাস্ট। এরপর চলে এসো অধ্যায় পাঁচ। ওকে, অধ্যায় পাঁচের অনুপাত সমানুপাত থেকে যেটা যেগুলো সবথেকে গুরুত্বপূর্ণ তার মধ্যে হচ্ছে তিরানব্বই পাতার প্রয়োগ সাতান্ন। ওকে, প্রয়োগ ফিফটি সেভেন অর্থাৎ সাতান্ন, এটা খুব ভালো করে দাগ দিয়ে রাখো কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আর রয়েছে পঁচানব্বই পাতার প্রয়োগ একষট্টি। ওকে, আরেকবার বলছি, পঁচানব্বই পাতার প্রয়োগ একষট্টি, এই অঙ্কটা ভালো করে দাগ দিয়ে রাখো, ঠিক আছে? অনুপাত সমানুপাত থেকে এই তিনটে অঙ্ক, একটা দিয়েছি আর একটা আরেকটা দেবো, এই তিনটে অঙ্কই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তারপর চলে এসো ছিয়ানব্বই পাতার প্রয়োগ তেষট্টি। ওকে, এটা দাগ দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ অনুপাত সমানুপাত থেকে। এরপর চলে এসো কোষে দেখি পাঁচ দশমিক তিনের পাতা নম্বর আটানব্বই। ওকে, আটের দাগের দুইয়ের দাগেরটা, তিনের দাগেরটা, আর রয়েছে এখানে দেখো নিচে দশের এরটা আর এগারোর দুইয়েরটা। ওকে, এই অঙ্কগুলো ভালো করে দাগ দিয়ে রাখবে কারণ দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স একদম নাইনটি নাইন পারসেন্ট। ওকে, এই অঙ্কগুলো। এরপর চলে এসো অধ্যায় ছয়। অধ্যায় ছয়ের চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, এই অধ্যায় থেকে কোষে দেখি ছয় দশমিক একের পাতা নম্বর একশো তেরো, এই পাতা থেকে যে অঙ্কগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখো আমি দাগ দিয়ে রেখেছি, তোমরাও দাগ দিয়ে রাখো, এগুলো কিন্তু অনেক প্র্যাকটিস করে যাবে। তেরো দাগের অঙ্কটা তার মধ্যে। ওকে, তারপর নিচে চলে এসো ষোলো দাগের অঙ্কটা, তারপর সতেরো দাগের অঙ্কটা। ওকে, আর শেষে রয়েছে তোমার আরেকটা অঙ্ক যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চব্বিশ দাগের অঙ্কটা। ওকে, এগুলো কিন্তু অনেক প্র্যাকটিস করে যাবে, এগুলো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, আমি বারবার ধরে বলছি, ঠিক আছে? এগুলো যদি করে যাও তোমরা, মানে তোমাদেরকে ভাবতে হবে না নাম্বারের জন্য, এটা বলে রাখতে পারি একদম জোর গলায়। ওকে, এরপর চলে এসো কোষে দেখি ছয় দশমিক দুইয়ের, অর্থাৎ পাতা নম্বর একশো সতেরো। ওকে, এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমার সাত দাগের অঙ্কটা, সাত দাগের অঙ্কটা ভালো করে দাগ দিয়ে রাখো, নয় দাগের অঙ্কটা এবং দশের দাগের অঙ্কটা। ওকে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এইদিকে একটা বাকি রয়ে গেছে একশো আঠেরো নম্বর পাতার পনেরো দাগের অঙ্কটা। ওকে, দাগ দিয়ে রাখো। এরপর আছে দেখো তোমাদের আট নম্বর অধ্যায়ের লম্ব বৃত্তাকার চোঙ থেকে পাতা নম্বর একশো ছেচল্লিশের আটের দাগের অঙ্কটা। ওকে, দাগ দিয়ে রাখো। আর রয়েছে এখানের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দশের দাগের অঙ্কটা, বারো দাগের অঙ্কটা। ওকে, আর রয়েছে তোমার নিচের দিকে পনেরো দাগের অঙ্কটা। ওকে, এখানের মধ্যে অর্থাৎ একশো ছেচল্লিশ এবং একশো সাতচল্লিশ পাতার মধ্যে রয়েছে আট, দশ, বারো আর পনেরো। এরপর চলে এসো অধ্যায় নয়, অর্থাৎ দ্বিঘাত করণীর প্রয়োগ পাঁচ। ওকে, আর রয়েছে তোমার প্রয়োগ আট, এই দুটো পাঁচ এবং আট, এগুলো আসার চান্স কম, কিন্তু তাও বলবো একবার করে দেখে যাবে। ওকে, এরপর চলে এসো অধ্যায় বারো, অর্থাৎ গোলক থেকে পাতা নম্বর একশো তিরাশি, একশো তিরাশি নম্বর পাতার ছয় দাগের অঙ্কটা। ওকে, আর রয়েছে আটের দাগের অঙ্কটা, দশের দাগের অঙ্কটা, বারো আছে, আর নিচের দিকে একটু যাও তাহলে তেরো দাগের অঙ্কটা। ঠিক আছে, এখানে মোট এক দুই তিন চার পাঁচটা অঙ্ক। ঠিক আছে, অধ্যায় বারো গোলকের পাঁচটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করে যাবে। ওকে, এরপর দেখো অধ্যায় তেরো, তেরো নম্বর অধ্যায় থেকে অর্থাৎ ভেদ থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমার একশো তিরানব্বই পাতার প্রয়োগ একুশ। ওকে, এটা আমি খুব গুরুত্বপূর্ণ বলবো না, কারণ এটার আসার চান্স একটু কম আছে, তার জন্য জাস্ট একটু চোখ বুলিয়ে যাবে। তারপর রয়েছে একশো চুরানব্বই পাতার প্রয়োগ তেইশ। ওকে, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু প্র্যাকটিস করে যাবে এটা। তারপর রয়েছে কোষে দেখি তেরোর একশো ছিয়ানব্বই পাতার পাঁচের দাগের দুই দাগের অঙ্কটা, আর রয়েছে সাতের দাগের দুইয়ের দাগের অঙ্কটা। ওকে, আর রয়েছে নিচের দিকে এগারো দাগের অঙ্কটা। ওকে, পাতা নম্বর একশো ছিয়ানব্বই, বুঝতে পারলে? এরপর তোমাদের অধ্যায় চোদ্দো, চোদ্দো নম্বর অধ্যায় থেকে অংশীদারি কারবারের পাতা নম্বর দুশো দুই, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার প্রয়োগ এগারো। ওকে, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমরা প্র্যাকটিস করবেই করবে একদম।
কি আছে অঙ্কটা? সাব্বা, দীপক ও পৃথা যথাক্রমে ছ হাজার টাকা, আট হাজার টাকা ও ন হাজার টাকা মূলধন নিয়ে একত্রে একটি ব্যবসা আরম্ভ করলো। কয়েক মাস পরে সাব্বা আরও তিন হাজার টাকা লগ্নি করলো। বছরের শেষে মোট তিন হাজার টাকা লাভ হলো এবং পৃথা এক হাজার আশি টাকা লভ্যাংশ পেল। সাব্বা তিন হাজার টাকা কখন লগ্নি করেছিল নির্ণয় করি। ঠিক আছে, এই অঙ্কটা বারবার তোমরা প্র্যাকটিস করে যাবে। ওকে, আর রয়েছে কোষে দেখি চোদ্দোর, অর্থাৎ পাতা নম্বর দুশো তিনের ছয়ের দাগের অঙ্কটা। ওকে, আমি যেগুলো যেগুলো দাগ দিচ্ছি সেগুলো দাগ দিয়ে রাখো। ছয়ের দাগের অঙ্কটা, তারপর নিচে চলে এসো নয় দাগের অঙ্কটা এবং এগারো দাগের অঙ্কটা। ওকে, আর এদিকে রয়েছে বারো দাগের অঙ্কটা। ঠিক আছে, এই বারো দাগের অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমি স্টার দিয়ে রাখছি। এরপর দেখো অধ্যায় উনিশ, উনিশ নম্বর অধ্যায়ের বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা থেকে, অর্থাৎ কোষে দেখি উনিশ পাতা নম্বর দুশো পঁয়ষট্টি থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমার নিচে এসো, এখানে রয়েছে সাত দাগের অঙ্কটা। ওকে, সাত, দশ, আর এদিকে রয়েছে তেরো। ওকে, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার বারবার বলছি যে ভালো করে প্র্যাকটিস করে যাবে। ওকে, এরপর চলে এসো অধ্যায় তেইশ। অধ্যায় তেইশের ত্রিকোণমিতিক অনুপাত থেকে পাতা নম্বর তিনশো ছয়ের যে প্রয়োগ সাতাশ, সাতাশ নম্বর যে প্রয়োগটা রয়েছে, ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ। আর রয়েছে তিনশো সাতের তিরিশ নাম্বার প্রয়োগ, ওকে, প্রয়োগ নাম্বার তিরিশ, এটা ভালো করে করবে প্র্যাকটিস। আর রয়েছে পাতা নম্বর তিনশো নয় প্রয়োগ চৌত্রিশ এবং নিচে আছে প্রয়োগ সাঁইত্রিশ। ওকে, চৌত্রিশ এবং সাঁইত্রিশ, পাতা নম্বর তিনশো নয়, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতিকের। ওকে, এরপর চলে এসো কোষে দেখি তেইশ দশমিক তিনের যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে তোমার একশো তেরো নম্বর পাতার, সরি তিনশো এগারো নম্বর পাতার দশ দাগের অঙ্কটা, এগারো দাগের অঙ্কটা এবং বারো দাগের অঙ্কটা। ওকে, দশ, এগারো, বারো এই তিনটে বোঝা গেল। এরপর দেখো তোমাদের অধ্যায় চব্বিশ, কোষে দেখি চব্বিশের, অর্থাৎ পাতা নম্বর হচ্ছে তিনশো ষোলো। ওকে, তিনশো ষোলো নম্বর পাতার চার দাগের অঙ্কটা, চার, পাঁচ এবং আট। ওকে, এই তিনটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি বারবার বলছি এগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। ওকে, এরপর দেখো তোমাদের অধ্যায় পঁচিশ, ওকে, ত্রিকোণমিতিক অনুপাত, কোষে দেখি পঁচিশ, অর্থাৎ পাতা নম্বর তিনশো ছাব্বিশ, পাতা নম্বর তিনশো ছাব্বিশ থেকে মোট তেইশটা অঙ্ক রয়েছে, ঠিক আছে। তার মধ্যে তোমরা পাঁচটা করবে তাহলেই হবে। কোন কোন অঙ্কগুলো দেখো, এক হচ্ছে তোমার এগারো দাগের অঙ্কটা, হুম এগারো দাগের অঙ্কটা, একটি পাঁচতলা বাড়ির ছাদের কোনো বিন্দু থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ও গোড়ার অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি। বাড়িটির উচ্চতা ষোলো মিটার হলে মনুমেন্টের উচ্চতা এবং বাড়িটি মনুমেন্ট থেকে কত দূরে অবস্থিত হিসাব করে লিখি। ওকে, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক। তারপর রয়েছে এদিকে বারো দাগের অঙ্কটা, ওকে, বারো দাগের অঙ্কটা। তারপর রয়েছে তোমার পনেরো দাগের অঙ্কটা, সতেরো দাগের এবং উনিশ দাগের। ওকে, অধ্যায় পঁচিশের তেইশটা অঙ্কের মধ্যে আমি সাজেস্ট করছি মাত্র পাঁচটা অঙ্ক। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, বারবার প্র্যাকটিস করে যাবে। ওকে, বারবার বলছি প্র্যাকটিস করেই যাবে কিন্তু এগুলো। সরি, অ্যাকচুয়ালি অধ্যায় কুড়িটা আমি মিস্টেক করে ফেলেছিলাম একটু। অধ্যায় কুড়ি অর্থাৎ পাতা নম্বর দুশো ছিয়াত্তর, দুশো ছিয়াত্তর পাতার কোষে দেখি কুড়ি থেকে যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাত্র দুটো অঙ্ক, চার এবং আট। ওকে, চার এবং আট এই দুটো অঙ্ক বারবার প্র্যাকটিস করে যাবে। এরপর দেখো তোমাদের উপপাদ্য এবং সম্পাদ্যের যে পোর্শনটা, সেখান থেকে যে অঙ্কগুলো বা যে উপপাদ্যগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেখান থেকে আমরা কিছু বাছাই করেছি। সেটা হচ্ছে উনষাট পাতার উপপাদ্য বত্রিশ। ওকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, উপপাদ্য বত্রিশ। তারপর রয়েছে ষাট পাতার উপপাদ্য তেত্রিশ। ওকে, উপপাদ্য বত্রিশ এবং উপপাদ্য তেত্রিশ এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, ভালো করে প্র্যাকটিস করে যাবে। এরপর দেখো উপপাদ্যের মধ্যে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের মধ্যে, অর্থাৎ একশো উনত্রিশ পাতার উপপাদ্য পঁয়ত্রিশ, একই বৃত্তাংশ বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান, ঠিক আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করে যাবে। ওকে, এরপর দেখো তোমাদের অধ্যায় পনেরো থেকে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, সেখান থেকে তোমাদের অর্থাৎ দুশো আট পাতার উপপাদ্য চল্লিশ। ওকে, উপপাদ্য চল্লিশ, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। ওকে, এই উপপাদ্যটা কিন্তু বাছাই করা উপপাদ্যগুলির মধ্যে একটা। ওকে, ভালো করে প্র্যাকটিস করবে। এরপর তোমাদেরকে বলবো যে উপপাদ্যের মধ্যে যেটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে দুশো এগারো পাতার উপপাদ্য একচল্লিশ। ওকে, এটা কিন্তু প্র্যাকটিস একদম করেই যাবে। ওকে, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। ঠিক আছে, এই উপপাদ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি স্টার দিয়ে রাখছি। ঠিক আছে, আমি স্টার দিয়ে রাখছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো তোমাদের অধ্যায় আঠেরো থেকে সদৃশ্যতা থেকে যেটা গুরুত্বপূর্ণ রয়েছে দুশো পঞ্চান্ন পাতার উপপাদ্য আটচল্লিশ। ওকে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে সদৃশ্যতা থেকে উপপাদ্য আটচল্লিশ, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বোঝা গেল? এরপর চলে আসো তোমাদের অধ্যায় বাইশ থেকে, বাইশ নম্বর অধ্যায় থেকে পিথাগোরাসের উপপাদ্য। ওকে, আগের বছর তোমাদের মনে হয় পিথাগোরাসের উপপাদ্য দিয়েছিল, তো সেই ক্ষেত্রে এবছর কিন্তু তোমাদের সম্ভাবনা রয়েছে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্যটা। ওকে, তাহলে এই যে উপপাদ্য পঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তার জন্য তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবে বা মুখস্থ করবে, যাই করো না কেন এটা কিন্তু করবেই, বিপরীত উপপাদ্যটা। বোঝা গেল? এরপর দেখো তোমাদের সম্পাদ্যের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অধ্যায় এগারোর একশো বাহাত্তর পাতার। ওকে, এখানে দেখো নিচে একটা তোমাদের অঙ্ক দেওয়া আছে, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করি। ওকে, তোমাদের সম্পাদ্যের মধ্যে পরিবৃত্ত একদম মাস্ট আসছেই, এই টাইপের অঙ্ক আসবে। ওকে, এটা দিতে পারে, না হলে তোমাদেরকে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হতে পারে। ওকে, পরিবৃত্তের মধ্যে। ওকে, এরপরে দেখো তোমরা দুশো তিরিশ পাতার যে সম্পাদ্যটা রয়েছে, দুই দশমিক ছয় সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত আঁকি এবং ওই বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ দশমিক সাত সেমি দূরে ওই বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটিতে একটি স্পর্শক অঙ্কন করি। ওকে, এখানে দেখো একটি স্পর্শক অঙ্কন করা রয়েছে আর এদিকে রয়েছে দুটি স্পর্শক। ওকে, একটা একটি স্পর্শক অঙ্কন করতে দিতে পারে কিংবা দুটি স্পর্শক অঙ্কন করতে দিতে পারে, কিন্তু সাধারণত তোমাদের পরীক্ষায় যেটা আসার চান্স বেশি সেটা হচ্ছে যে একটি স্পর্শক অঙ্কন করতে দিতে পারে। ওকে, তাহলে এই যে সম্পাদ্যটা রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তোমাদের দুটি স্পর্শক আঁকতে দেবে না আশা করি, ঠিক আছে, তার জন্য তোমরা এটাই ভালো করে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। সো এই ছিল আজকের ক্লাস। আর তোমরা যদি এক নম্বর এবং দু নম্বরের প্রশ্নগুলোর কথা বলো তাহলে তোমাদের নতুন টেক্সট পেপার বেরোক, ঠিক আছে, বেরিয়ে যাওয়ার পর নতুন টেক্সট পেপার থেকে তোমাদের এক নম্বর এবং দু নম্বরের কোশ্চেনগুলো রেডি করব। ওকে, আর এই যে সাজেশনটা দিলাম এই সাজেশনের কোশ্চেন পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, ওকে, যে পিডিএফ লাগবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ওকে, সেখান থেকে তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দেবো। আর তোমরা ভালোভাবে অন্যান্য সাবজেক্টগুলোও পড়ো, সঠিকভাবে প্রিপারেশান নাও, আমি যে অঙ্কগুলো বললাম সব অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। ওকে, চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত bye bye, all the best.